এই ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের বকেয়া সিস্টেমটা কিভাবে কাজ করে এবং এক মাসের বকেয়া পরবর্তী মাসের সাথে কিভাবে যোগ হয় এবং সেটা কিভাবে পরিশোধ হয় সেটা আপনাদের দেখাবো। আমরা এর আগের ভিডিওতে আমরা একটি বিল ক্রিয়েট করে রেখেছিলাম আগস্ট মাসের দুই হাজার পঁচিশ সালে। আমরা নতুন একটি বিল ক্রিয়েট করছি সেম ইসের জন্য। আমরা আগস্ট, জুলাই, আগস্ট, আগস্টটা দেখুন আর শো করছে না, এখন আমরা সেপ্টেম্বর মাসের করছি। আমরা এখন এখানে তো এখান থেকে আমরা তিন হাজার ইউনিট দিচ্ছি, এক হাজার ইউনিটের ডিফারেন্স। এখন আমরা সাতটা করে সাত হাজার। আমি এখান থেকে আমি বিলম্ব ফিটি সরিয়ে দিয়েছি, তো বারো হাজার তিনশো টাকাই থাকবে। সাবমিট। দেখুন এখানে আগস্ট মাসে বকেয়া ছিল, বর্তমান বকেয়া ছিল দশ হাজার, সেপ্টেম্বর মাসে সেটা পূর্বের বকেয়ায় দশ হাজার শো করছে। বিল বারো হাজার তিনশো টাকা প্লাস এখানে আমি যেহেতু বিলম্ব ফি সরিয়ে দিয়েছি সেক্ষেত্রে বাইশ হাজার তিনশো টাকাই শো করছে। এখন আপনি যদি চান সেক্ষেত্রে আবার আপনি সেম আপনি পেমেন্ট করতে পারবেন। উপরে দেখুন এখানে পূর্বের বকেয়া হিসাবে এখানে দশ হাজার শো করছে, মোট পাওনা বাইশ হাজার তিনশো। আগেরভাবেই আপনি পেমেন্ট করতে পারবেন। একইভাবে আপনি ইমেজ বা হোয়াটসঅ্যাপে যে কোনো ওয়েতেই আপনি বিল দেখুন। উপরের এই বিলটা হচ্ছে এই বিলটা হচ্ছে এর আগের বারে যেটা আমরা দিয়েছি। দেখুন দুইটি বিলের পার্থক্যের মধ্যে দেখাচ্ছি। এখানে আপনার বিলম্ব ফি একশো একশো তেইশ টাকা ছিল, এখানে বিলম্ব ফি নেই, বকেয়াতে দশ হাজার টাকা শো হচ্ছে, বাট আগের বার কিন্তু বকেয়া ছিল না। যে বারো হাজার তিনশো তার সাথে যোগ হবে দশ হাজার, দশ হাজার যোগ হবে। ইমেজ ডাউনলোড করে দেখতে চাই, সেক্ষেত্রে ইমেজ চাইলে আমরা ডাউনলোড করতে পারবো। তো ইমেজ ইমেজ আইকনে ক্লিক করার পরে জেনারেট হওয়ার জন্য একটু সময় দিতে হবে। দেখুন এখানে সব কিছুই শো করছে। তো এভাবেই আমাদের বিলিং সেকশন সেকশনটি কাজ করছে। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।